ভালোবাসা যখন কষ্ট দেয়, তখন বোঝা যায় কার মনে কতটুকু জায়গা ছিলাম। তুমি ছিলে আমার স্বপ্নের মানুষ, অথচ বাস্তবে তুমি সবচেয়ে বড় কষ্টের নাম। একসাথে থেকেও যখন হৃদয়ে দূরত্ব জমে, তখনই বুঝি সম্পর্কটা শুধু সময়ের অপেক্ষা। তোমার নীরবতাই আজ আমার চোখের অশ্রুর বাসা হয়ে দাঁড়িয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্কটা বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে। একবার ফাটল ধরলে সব কিছু ভেঙে যায়। ভালোবেসে বিয়ে করেছিলাম, আজ সেই ভালোবাসাই বিষ হয়ে গেছে জীবনে। কথা ছিল আজীবন একসাথে থাকার, অথচ আজ দুজন দুই পথের যাত্রী। একসময় যার চোখে ছিল আমার পৃথিবী, আজ সেই চোখেই আমি অচেনা। ভালোবাসা মানে তো কাঁধে কাঁধ মিলিয়ে চলা, কিন্তু তুমি তো হাত ছেড়ে দিলে মাঝপথেই। তোমার ভালোবাসার জন্য যে কষ্টগুলো সহ্য করেছি, তার মূল্য বোধহয় তোমার চোখে ছিল না কখনো। যে কষ্ট চুপচাপ সহ্য করা যায়, সেই কষ্টই সবচেয়ে গভীর হয়। কখনো কখনো কাদা মুখটাই সবচেয়ে সত্য কথা বলে। হাসির আড়ালে অনেক কষ্ট লুকিয়ে থাকে, যা চোখে দেখা যায় না। কষ্টকে যত লুকাও, হৃদয়ের ভেতর সেই আগুন হয়েই জ্বলতে থাকে। ভালোবাসা মানে কারো মুখে হাসি ফোটাতে নিজের সুখ বিসর্জন দিতে পারা। ভালোবাসা চোখে দেখা যায় না, কিন্তু অনুভবে হৃদয় কেঁপে ওঠে। যার চোখে নিজের জন্য ভীতি থাকে, সেই চোখেই ভালোবাসার গভীরতা লুকানো থাকে। ভালোবাসা হচ্ছে এমন এক অনুভূতি যা দূরত্বেও হৃদয়কে কাছাকাছি রাখে। ভালোবাসা তখনই সত্যি হয় যখন কোনো প্রত্যাশা ছাড়াই কাউকে আপন মনে হয়। সফলতা তাদেরই জন্য যার হার মানার আগে আরেকবার চেষ্টা করে। যেখানে আশার আলো নিভে যায়, সেখানেই নতুন স্বপ্ন জাগে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ অন্য কেউ তোমার স্বপ্ন বাস্তব করবে না। বাধা আসবে, তবু থেমে গেলে চলবে না, কারণ গন্তব্য সামনে, পেছনে নয়। আজকের ছোট্ট পদক্ষেপটাই হতে পারে আগামীর বড় সাফল্যের শুরু। সময়।